কিন্তু আমি বলে যাচ্ছি রসুলের হাদিস কান খুলে শুনেলেন। হে মুসলমান ব্যক্তিত্বরা, হে পৃথিবীর মানুষ, হে আমার সাহাবীরা, এমন একটা যুগ আসবে পৃথিবীর বুকে, সেই যুগটা তোমরা দেখতে পাবে বর্বরতার যুগ। যে যুগটা আমার পূর্বে কেটে গেছে, সেই যুগ আবার পরিবর্তন হয়ে আসবে এবং নাম হবে মডেলিং। আল্লাহ রসুলের আগে যে পাপগুলো হতো, ওই পাপগুলো নতুন করে আসছে এবং নাম দেওয়া হচ্ছে মডেলিং। আজকে পৃথিবীর স্ট্যান্ডার্ড কারা জানে? যারা প্রতিনিয়ত জিনায় লিপ্ত থাকে, তারা হচ্ছে স্ট্যান্ডার্ড, তারা হচ্ছে মডেলিং। যদি কারু মনে হয়, আমি বলেছি সেদিনকার জলসায়, কোরবানির এক সপ্তাহ আগে বলেছি যে আমার ভাইয়েরা শোনো, যদি মনে হয় কোনো মেয়ে, কোন লোকের যে আজকের যুগে ছোট পোশাক পরাটা নারীদের জন্য মডেলিং, তো জেনে রেখে দিবে তোমার এলাকার কুত্তাগুলো সব থেকে বড় মডেলিং, যারা কোনো পোশাকই পরে। আজকে বলে যায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলেছেন আজকে ফুটে উঠছে। এক নম্বর দলিল শুনেলেন, গোটা পৃথিবীতে আরব কান্ট্রি ছাড়া যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, সব দেশগুলোই সমকামিতাকে সাই দেওয়া হয়েছে। এমনকি ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, ভারতেও যারা সমকামী হবে তারা বসবাস করতে পাবে নির্দ্বিধায়। আপনার জানা নাই, এই ফুরফুরা এলাকা থেকে একটা ছেলের ফোন গিয়েছিল গত 3 দিন আগে আমার কাছে। আমি শুনে অবাক হলাম, তাকে দেখা করতে বলেছি, তাকে অনেকক্ষণ কথা বলেছি, আধ ঘন্টা। বলছে স্যার আমি একটা যুবক, আমার বিয়ে হয়েছে, বিবি আছে, কিন্তু মেয়েদের প্রতি আমার ইন্টারেস্ট নেই, ছেলেদের প্রতি ইন্টারেস্ট। নাউজবিল্লাহ বলে, এ হচ্ছে সমকামী। আমি তাকে বললাম তুমি নিশ্চয় পর্ণ ছবিতে আসক্ত হয়ে আছো, তোমার জীবনে তুমি পর্ণর দিকে ধেয়ে আছো। America, London, Britain, Japan, German, শুনে রেখে দেন, এই পাপের কারণে, সমকামীর কারণে তাকে বুঝালাম, হে আমার ভাই, একটা পুরো জাতিকে, নসলকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, সেটা হচ্ছে হযরতে লূত নবীর কওম। আজ পর্যন্ত পৃথিবীর ম্যাপ বার করুন, লোহিত সাগর বলে একটা সাগর আছে, সেই সাগরের উপরে আল্লাহ তাআলা হযরতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টালেন। সেই সাগরটাকে বৈজ্ঞানিকরা নাম দিয়েছে মরা সাগর, যে সাগরে আজ পর্যন্ত একটা পোকা মাকড় কীট পতঙ্গ পর্যন্ত জন্মায়।
এত অভিশপ্ত ছিল তারা। কোরআন শোনাবো আপনাদিকে। আপনি মনে করেছেন ইয়াসিন সাহেবকে দাওয়াত দিয়েছেন, হুজুর দিকে দাওয়াত দিয়েছেন, আর পাপ করার পরে আমরা দোয়া করে দিয়ে যাব, আপনি জান্নাতে যাবেন। তো শুনে রেখে দেন, এই ভুল বার্তা আপনার ব্রেন থেকে নামিয়ে এলেন। কেউ যদি সমকামী হয়, কেউ যদি বেঈমান কাফের হয়, আর মাথায় টুপি লাগিয়ে জলসায় বসে, ঈদগায় যায়, মসজিদে যায়, আল্লাহর কসম গোটা পৃথিবীর মৌলবি দোয়া করলেও পেরুবার রাস্তা খুঁজে পাবে। লেখে নিয়ে যান। কোরআনের দলিল শুনেলেন, আপনার চোখ দিয়ে পানি আসবে। দুজন নবী, কজন নবী বললাম? দুইজন নবী। এই দুইজন নবীর বিবি হচ্ছে জাহান্নামী। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে। বাবা তাকবীর দুবো, এগিয়ে চলে আসুন তো, নারায়ে তাকবীর, এগিয়ে আসুন, নারায়ে তাকবীর। আপনারা কি করবেন জিহাদের ময়দানে? আমরা রোজ রাত জাগি, তারপরও গলার আওয়াজ দেখছেন। নারায়ে তাকবীর। আরে আওয়াজটা ডানকুনি টলে যেতে হবে। নারায়ে তাকবীর। ভাই আগিয়ে চলে আস, যারা দাঁড়িয়ে আছেন বসার জায়গা হচ্ছে না, বসে যান। আমি যেটা আপনাদেরকে শোনাচ্ছিলাম, দুজন নবীর বিবির জন্য আল্লাহ লাকির টেনেছেন কোরআনে, এটা আর পরিবর্তন হবে না। আল্লাহ লাকির টেনে দিয়েছে। দুজন নবী, একজন নবী হচ্ছেন হযরতে নূহ নবী, আর একজন নবী হচ্ছেন লূত নবী। এই দুজনের বিবিকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব, তারা কখনো বাঁচাতে পারবে না নিজের স্ত্রী। কোরআন কোথায় আছে? খুলুন। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা পয়গম্বর হওয়ার পরও আটকাবার রাস্তা পাবে না। কোরআনে আল্লাহ লাকির টানলেন, হে নবী, এই দুজন নবীর বিবিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেব, তারা রাস্তা পাবে না আটকাবার। আপনি ভেবে দেখুন, নবীর বিবি যদি সমকামী হওয়ার কারণে জাহান্নামে যায়, আর তুমি সমকামী হওয়ার পরেও হুজুরের দোয়াতে তুমি কি করে জান্নাতে যেতে পারবে? কথাটা বুঝাতে পারলাম আমি? নবীর বিবি যদি জাহান্নামে যায় পাপ করার কারণে, তুমি হুজুরকে দাওয়াত করে খাইয়ে তুমি পাপ করে কি করে জান্নাতে যাবে? বড় কষ্ট লাগে। আমাদের দেশের রোগ একটাই, যা করবি কর, ডানকুনি টোলেতে দু বোতল মদ খেয়ে, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে বাইক নিয়ে। বলে কোনো চিন্তা নাই, জানাজা হয়ে গেল, সব হয়ে গেল। বলে ইয়াসিন ভাইকে দাওয়াত দে, আমাকে দাওয়াত দিয়েছে, ইসালে সওয়াব হবে। আমি তো দোয়া করে দেখলাম, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করো, শহীদের মর্তবা দাও। খেতে বসেছি, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, পোলাও। ভাই কি করে মরলো হুজুর? ছেলে খুব বদমাশ, মদ খেয়ে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট। আমি তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম? কথাটা বুঝতে পারেন? মদ খেয়ে মারা গেছে, তিন বোতল মদ খেয়ে, মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাওয়ার পরে হুজুরকে দাওয়াত দিয়ে যদি জান্নাতে পাঠাবার ইরাদা আপনার থাকে, তাহলে শুনে যান, আমি আমার বাপের ডায়েরি থেকে বলিনি, আমি আমার দলিল দিইনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের riwayate আছে, আল্লাহ নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান ইন্তেকাল করবেন, মরণাপন্ন অবস্থায় আছেন, জাকামদানি চলছে। আল্লাহর নবী ছুটলেন, চাচার বাড়িতে ঢুকে বলছেন, চাচা, হাতটা ধরে বলছেন, একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলুন আমার সঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে আমার চাচা, একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার মুখ থেকে উত্তর বের হয়েছে, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। সকলে বলুন হিদায়েতের মালিক কে? আরো জোরে বলুন কে? হিদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন রাসূলের কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, তুমি যাকে ইচ্ছা করো হিদায়েত দিতে পারো না, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রাসূলের চোখে পানি, চাচা যান দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে হাত তুলে বসলেন, কি বলে? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহর নবী কাঁদছেন, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। যে চাচা বলেছে আমি বেঁচে থাকাকালীন তুমি কালমার দাওয়াত দাও, তোমার শরীরে কেউ টাচ করতে পারবে না, সাপোর্ট করেছে আমার চাচা, আমি সেই চাচার জন্য হাত তুলেছি, কিন্তু চাচা কলমা পড়েনি। শুনেলেন এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ নবীকে একা নসিহত করেন, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা বেঈমান কাফের হয়ে হয়ে মারা গেছে, তাদের জন্য তোমরা দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন আল্লাহ নিষেধ করলেন, তুমি তোমার চাচার জন্য দোয়া চাইতে পাবে না, তোমার নিকটতম আত্মীয় হলেও মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, বেঈমান আর কুফরিতে জীবন কাটিয়ে মারা যাবে। আপনি ইয়াসিনকে দাওয়াত দিয়ে দোয়া করে জান্নাতে পাঠাবেন। আপনার ধৃষ্টতা আপনি ভেবে দেখুন। যদি হুজুরের দোয়াই, ইয়াসিনের দোয়াই যদি জান্নাত পাওয়া যেত, পাপ করার পরেও নূহ নবীর বিবি জান্নাতি হতো, লূত নবীর বিবি জান্নাতে যেত। আমার ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে জান্নাতে পাঠিয়ে দিতেন নিজের চাচা। আল্লাহ নিষেধ করেছে, দোয়া করতে পাবে না, নিষেধ। আর আপনি বলছেন সকলের লেগে। আমাদের যুবকরা তো মাঝে মাঝে মসজিদে দোয়া করে। এই আপনারা মুসলমানই চিনেন না। আমরা মনে করি টুপি লাগালে মুসলমান, গরুর মাংস খেলে মুসলমান, অনেকজন ভাবে। এই যে কোরবানি, আপনারা জানেন কোরবানির মাসলা? কোরবানির গোশত, গরুর গোশত কোন মুসলিম ভাইকে দেয়া যাবে? কথা বলে না, দেয়া যাবে? যারা বলছেন যাবে না, ওই জন্য আপনার আমার পার্থক্য। কোরবানির গোশত সকল জাতিকে দেয়া যাবে, যেই নিবে, যেই নিবে তাকেই দেয়া যাবে, সেটার নাম ইসলাম। কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে, আপনি যাকে দিচ্ছেন সে ওই মাংস দিয়ে মদ খাবে না তো। বুঝতে পেরেছেন? আমি একটা জলসায় বলেছি, বাবা কেউ খেতে চাইলে অমুসলিম ভাই তাকে রান্না করে খাওয়া, আমার বাড়িতে বসে এক বাটি খেয়ে চলে যাও, কাঁচা মাংস দিও না, ভারতের পরিস্থিতি খারাপ। আমি আপনাদেরকে ইসলাম বুঝাচ্ছি, একটা একটা করে ব্রেনে ঢুকাবেন, আপনার জীবনটা পরিবর্তন হতে পারে। আজকের এই জলসা থেকেই কষ্টের বিষয় একটাই, আপনি নিজের রবকে চিনলেন না, আপনি মুসলমান চিনলেন না। আপনি খালি ভেবেছেন আমি গরুর মাংস খাই মানে মুসলমান, আপনি ভেবেছেন আমি টুপি লাগাই মানে মুসলমান, আমি হজ করতে যাচ্ছি মানে মুসলমান, আমি উমরা করে এসেছি মানে মুসলমান। উমরা তো শাহরুখ খানও করেছে কয়েক মাস আগে, আবার দেখলাম সে হারামখোর মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আমির খানকে দেখলাম হজ করে এসেছে, আবার দেখছি মন্দিরে তিলক লাগিয়ে পুজো দিচ্ছে। এদিকে যারা মুসলমান বলবে তার ঈমান চলে যাবে। আমি কিন্তু এদিকে মুসলমান ভাবি না, আর ইসলামী শরীয়তে মুসলমান বলাও যাবে না। যদি আপনি বলেন আপনার ইমানের খাতরা আছে। যদি কোনো বাপের বেটা হন, চ্যালেঞ্জ নেন, স্টেজে হাদিস নিয়ে আসুন, আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দেব, কোরআন দিয়ে প্রমাণ দেব, কানটা টেনে কোরআন খুলে দেখিয়ে দেবো। আল্লাহ মাথা ঠুকাটা শর্ত রাখেনি কোরআন।
গরুর মাংস খাওয়াটা শর্ত নেই। এক নম্বর শর্ত হচ্ছে মান আমানা বিল্লাহ, সূরা বাকারা। ওই জন্য কোরআনে বলেছে লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকাটা মেটার নয়। এক নম্বর ঈমান হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস, বাকি কারুর প্রতি নয়, এক আল্লাহর প্রতি বিশ্বাস। যারা মনে করছেন দুটো জায়গায় পা রাখবো, দু নৌকায় পা, আমাদের দেশে এখন একটা খুব সুন্দর ভাষা বেরিয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। আমি একটা জলসায় বলেছি, এ তো আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, আমাদের আসান হয়ে গেল, কুরবানির সময় ঢাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আয়, উৎসব তো সবার। আবার তখন বলা হচ্ছে কেউ কি ব্যথা দিও না, এক্স্যাক্টলি ইসলাম বলেছে কেউ কি কষ্ট দিও না। ওই জন্য ধর্ম যার যার উৎসব তার তার, সবার নয়। কোরআন যদি শুনতে চান, কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকাতে পারে কোনা। আমাদের দেশের কিছু মুসলমান আছে হারামখোর, ওই দলও আছে এই দলও আছে, মানে মন্দিরেও যাব, পুজো পাটু করব, ঠাকুরটাও বুয়াবো, আর আল্লাহকে ডাকবো, যেদিকে মালটা ঠিক হবে কিয়ামতের দিনে সেই দিকে ঢুকে পড়বে। হারামখোর দুটো নৌকায় যে পা রাখবে সে মাল আগে মরবে, মরবে না মরবে না? নদীতে যদি কেউ দুটো নৌকার উপরে দুটো পা রাখে সে আগে মরবে না যারা একটা নৌকা আছে তারা আগে মরবে? নৌকাগুলো ঢেউতে সরে গেলেই তুই নিচেই যাবি। ওই জন্য কোরআন কত সত্য, লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা কখনো দুটো নৌকায় পা দিবে না, দু জায়গায় পা রাখো না, এক আল্লাহর উপরে বিশ্বাস আনো। সকলে আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় উপাস্য কেউ নেই, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমাদের দেশে দেখবেন, বাংলাদেশে আর আমাদের দেশে কিছু বক্তা বেরিয়েছে, চতুর্বেদী, পঞ্চম বেদী, অষ্টম বেদী, জানি না কি বেদী, জলসার বায়ান করছে, স্টাডি করে না, কোরআন হাদিস পড়ে না, মুখস্থ করে বায়ান করছে। কি ভারতের আমরা কেউ মুসলমান ছিলাম না, সব আমরা কালমা পড়ে মুসলমান হয়েছি। পেলি কোথায় ও নিজেও জানে না কোথায় পেয়েছে, বায়ান করে দিলে। আর হিন্দু ভাইরা শুনে বলছে তাহলে সালারা হিন্দু ছিল মুসলমান হয়েছে, তাই না? এই তো বলছি। বাগেশ্বর ধাম বাবা কানা দাজ্জাল, তাকে জিজ্ঞেস করছে তার মুরিদানরা, বাবা सबसे दुनिया का पुराना धर्म कौन सा है? बाबा उत्तर दिচ্ছে सबसे पुराना धर्म कोई शक नहीं, सनातन धर्म है। बाबा जी अगर सनातन धर्म सबसे पुराना है तो दुनिया में एक ही देश में हिंदू है, वो भी हिंदुस्तान।
দুনিয়াতে 48টা মুসলিম রাষ্ট্র আছে, দুনিয়াতে 100টার বেশি খ্রিস্টান রাষ্ট্র আছে। পৃথিবীতে বর্তমানে 250 কোটি মুসলমান। বিশ্বাস করুন, আল্লাহ পৃথিবীতে দুনিয়াতে প্রথম কাকে সৃষ্টি করেছেন? কথা বলে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ছিলেন কোথায়? জান্নাতে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সনাতন ছিলেন না, মুসলিম ছিলেন। তাড়াতাড়ি বলুন। নবী ছিলেন, পাইগাম্বার, শুধু মানুষ নয়, কি ছিলেন? নবী, পাইগাম্বার। পৃথিবীর প্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রথম মানব হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আল্লাহ নামিয়েছেন প্রথম হিন্দুস্তানের মাটিতে। জোরে বলুন নারায়ে তাকবীর। এই হিন্দুস্তানের মাটিতে প্রথম নামানো হয়েছে। পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ, আফগানিস্তান, কাজাকিস্তান, এগুলো সব একটাই দেশ ছিল। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিন্দুস্তানের মাটিতে নামানো হয়েছে। আল্লাহ তাআলা মুসলমান দিয়ে দুনিয়া শুরু করেছেন আর ইয়ার খতম করবেন মুসলমানের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ পৃথিবীর মুসলমান, আল্লাহর রাসূলের হাদিস শুনে যাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, পৃথিবীতে বহু বেঈমান কাফেরের দল দেখতে পাবে, কিন্তু এমন একটা কিয়ামতের পূর্বে খোরাসান থেকে দল বের হবে। খোরাসান শব্দের অর্থ পাহাড় পর্বত উঁচু নিচু জায়গা থেকে এমন একটা যোদ্ধা বের হবে যাদের সামনে পৃথিবীর আর কোনো শক্তি দাঁড়াতে পারবে না। তারা গিয়ে আল আকসায় ঝান্ডা গাড়বে আর পৃথিবীতে ইসলামের জাঙ্কা গেড়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, সেই দিন আর বেশি দেরি নেই, কিন্তু অবাক লাগবে। মুসান্নাফ ইবনে আবু শাইবা 40 নম্বর হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসবে। আল্লাহর হাবিব বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে পৃথিবীর যত মসজিদ আছে মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীরাও আপনাদের মতো সুবহানাল্লাহ বলে উঠলেন। নবীজি যখন হাদিস বর্ণনা করলেন, এরপরে দ্বিতীয় শব্দ ব্যবহার করলেন, তখন সাহাবীদের চোখে পানি এসেছে। আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা তো সুবহানাল্লাহ বললে, আমার দ্বিতীয় হাদিসের লফজটা শুনে নাও। ইয়া রাসূলুল্লাহ, কি? মুসান্নাফ ইবনে আবু শাইবা এই হাদিস বর্ণনা হয়েছে, 40 নম্বর হাদিস। নবীজি বললেন, শুনে নাও দ্বিতীয় শব্দটা, মসজিদ তো ভর্তি হয়ে যাবে, সেই মুসল্লিরা এমন একটা মুসল্লি থাকবে তারা সুদ খাবে আর বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে। সেই যুগে আর ইমানদার খুঁজে পাওয়া যাবে না। চোখের পানি ফেলান, সময় আছে, পরিবর্তন নিয়ে আসুন নিজের মধ্যে। আজকে মুসলমানের কাছে দ্বীনি ইলম না থাকার কারণে বেঈমান কাফের আপনার মাথার উপরে চেপে বসে। আপনি জানেন ফিলিস্তিন আর গাজার এই নিরীহ শিশুগুলো মরার পেছনে পৃথিবীর 48টা মুসলিম রাষ্ট্রের হাত আছে, পৃথিবীর ভারতের মুসলমানদের হাত আছে, পাকিস্তানের মুসলমানদের হাত আছে, আপনার বাংলাদেশের মুসলমানদের হাত আছে। যদি বলেন কি করে হুজুর বুঝান, পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি বর্তমান যুগে আল্লামা তাকি উসমানী পাকিস্তানের, তিনি ফতোয়া দিয়েছেন, ইস हालत में मैं पहुंचा हूं कि दुनिया के मुसलमान इस वक्त ये हालत है कि तुम्हारे लिए इजराइल का कोई भी प्रोडक्ट पीना और यूज करना हराम। বড় কষ্ট লাগে। একটা 2 লিটার থামস আপ আপনার মার্কেটে যান, 100 টাকা দাম, ঠিক বললাম না ভুল বললাম? যখনই আপনি 2 লিটার থামস আপ কিনবেন, ওই 100 টাকা থেকে 40 টাকা ইসরায়েলের পকেটে যাবে। ভারতের 20 কোটি মুসলমান যদি প্রত্যেক দিন 2 লিটার থামস আপ কিনে, জেনে রেখে দিবেন এই 40 কোটি মুসলমানের মধ্যে ভারতে 20 কোটি মুসলমান যদি প্রত্যেক দিন 2 লিটার থামস আপ কিনে, 4 20 80, প্রত্যেক দিন 8 কোটি টাকা ইসরায়েলের পকেটে যাচ্ছে। আপনি যুদ্ধই অস্ত্র কেনার জন্য হেল্প করছেন। আমি বলে যাবো, এই ফুরফুরার মাটিতে, ভগবতীপুরের চণ্ডীতলা থানার মাটিতে যতগুলো ভাই বসেছেন, ইস্তেগফার করুন, কাল থেকে ইসরায়েলের মালকে ছুঁড়ে ফেলাবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যদি একটু মহাব্বত করেন ওই শিশুগুলোর দিকে, 35,000 শিশুকে হত্যা করেছে ইসরায়েল। আপনি ভেবে দেখেছেন? আজকে আপনি দাঁড়িয়ে কোরবানি দিয়েছেন, আপনার বাচ্চার জন্য জামা কিনেছেন। ঈদেতে পৃথিবীর মুসলমান ঈদ উপলক্ষে ঈদের 10 দিন আগে জামা কেনার জন্য ব্যস্ত। এই পোশাকটা আমার ছেলের জন্য ভালো লাগবে না, এই পোশাকটা আমার মেয়েকে ভালো লাগবে না, আরো একটা ভালো দোকানে যাই, আরো একটু দামি নেবো। আপনি খুঁজছেন দামি দামি জামা, আর ইসরায়েল, ফিলিস্তিন আর গাজার নিরীহ বাপরা তাদের শিশুদের জন্য খুঁজে বেড়াচ্ছে এক টুকরো কাফন পেলে তাকে দাফন করব লেপটিয়ে, আর তাদের চোখের পানি গোটা পৃথিবীতে গুঁজছে, অথচ পৃথিবীর মুসলমান নীরব হয়ে বসে আছে। আপনার জানা আছে পৃথিবীতে 48টা মুসলিম রাষ্ট্র, তার মধ্যে 10টা এমন রাষ্ট্র আছে যারা সরাসরি তাদের এতটাই সামরিক ক্ষমতা আছে আমেরিকার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে। তার মধ্যে 1 নম্বর মালয়েশিয়া, 2 নম্বর ইন্দোনেশিয়া, 3 নম্বর ইরান, 4 নম্বর আপনার লেবানন, 5 নম্বর সৌদি আরব, 6 নম্বর তুরস্ক। এদের কাছে পরমাণু শক্তি আছে, এরা সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে। এদের কাছে হাতের ধুলোর মতো উড়ে যাবে ইসরায়েল। মাত্র 60 লাখ ইহুদি আছে, আর পৃথিবীতে 250 কোটি মুসলমান পিঁপড়ের মতো মারা হবে। খালি তারা নিজেদের মালের তারা, ব্রেনের তারা, বুদ্ধির তারা, বিবেকের তারা মুসলমানকে পদস্থ করে তাদের মাথার উপরে চেপে বসে গেছে। তা না হলে একদিকে ইসরায়েলের গাজার আর ফিলিস্তিনের শিশুরা মারা যাচ্ছে, একদিকে তাদের কাছে খাবার নেই, আর আরবের বাদশা সালমান প্রিন্স এই হারামের আওলাদ সাকিরার মতো একটা বেশ্যাকে ড্যান্স করনে বালিকে নিয়ে এসে 25 কোটি টাকা দিয়ে ড্যান্স করাচ্ছে। আর এইদিকে গাজা ফিলিস্তিনের শিশুদের কাছে খাবার নেই। রমজান মাসে গোটা গোটা খাসিকে তারা নিয়ে ইফতারি করতে বসেছে, এক টুকরো খেয়েছে, বাকিটা ডাস্টবিনে গেছে। আর গাজার ইসরায়েলের শিশুরা, গাজা আর ফিলিস্তিনের শিশুরা তাদের পথে থাকার কারণে আল্লাহ পৃথিবীকে আমাদের পেছনে ছুট করিয়েছে, আমরা পৃথিবীর পেছনে ছুটি। আজকে আমি কিন্তু এখনো বক্তব্য শুরু করি নাই, করেছি, ভূমিকা চলছে। বক্তব্য, আমার বক্তব্য যারা ইউটিউব ফেসবুকে শুনেছে, আমি ডোজ দিই, আমার ডোজ সবাই নিতে পারে। তো আমি যখন বক্তব্য শুরু করব, রাত্রি 12টা বাজছে, যাদের গায়ে লাগবে বাড়িতে গিয়ে শুয়ে পড়বেন, শোয়াটাও ইবাদত, ফজর পর্যন্ত ঘুমানোটাও ইবাদত, আর এই জালসায় বসেছেন এটাও একটা ইবাদত। যদি সহ্য না হয়, এ হুজুরের কথা আমার সহ্য হচ্ছে না, কাঁটার মতো ভুকে যাচ্ছে, গিয়ে শুয়ে পড়বেন, নাকি পাবেন, কিন্তু বসে গালি দিবেন না। আমি একটা একটা করে বলবো, বক্তব্য শুরু করব। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহর রসুলের কাছে তলোয়ার ছিল, সেই যুগে রসুলের কাছে সব সময় তলোয়ার থাকতো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আজও আরবের ভূমিতে নবীজির একটা সুন্নত পালন হয়, প্রত্যেকটা বড় লোক, দামি লোক, তারা ছোট ছোট এখানে তলোয়ার কিংবা ছুরি রাখে, এটা নবীর সুন্নত, অস্ত্র রাখে। কিন্তু আমরা যে দেশে বাস করছি আহলে হারাম, এখানে আইন নাই, আপনি অস্ত্র রাখতে পাবেন না, আমাদের জন্য কোনো অসুবিধা নাই। তো নবীজির কাছে তলোয়ার ছিল, আল্লাহর কসম করে বলছি, যতগুলো হাদিসের কিতাব আছে ঘেঁটে দেখুন, কোরআনের একটা আয়াত বার করে দেখো, আর বেঈমান কাফেরকে বলো আয়াত বার করে নিয়ে এসো। রাসূলের তলোয়ারের দ্বারা মানুষ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিক্ষত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যুদ্ধ করেছেন। অনেক বেঈমান কাফের বলবে নবীজি তো যুদ্ধ করেছেন, বেশক যুদ্ধ করেছেন, কিন্তু আল্লাহর কসম নবীজি খালি তলোয়ারের দ্বারা নিজের আত্মরক্ষা করেছেন, কারুর উপরে তলোয়ারটা ঘুরিয়ে চালাননি। ঢালের দ্বারা তলোয়ারের বার রুখেছেন, তলোয়ারের দ্বারা তলোয়ারের বার রুখেছেন, ঘুরিয়ে তার গর্দনে নবীজি তলোয়ার চালাননি। এটা ছিল রসুলের আখলাক। তবে ইসলামটা এত দূর পৌঁছেছে, আজকে এসে আপনি মনে মনে ভাবছেন, দেখুন এতগুলো মানুষ বসেছে, শুধু আপনারা নয়, এই গোটা চণ্ডীতলা থানার যতগুলো মুসলিম আছে, যদি জিজ্ঞেস করা হয় কম বেশি সবাই জানে যে মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ, ঠিক কিনা কথা বলে? আর আমি বলে যাচ্ছি 95% মুসলমানের কাছে দ্বীনি ইলম।
যদি কেউ চ্যালেঞ্জ দেন, আমি আপনাদের মধ্যে যাকে হোক যে চ্যালেঞ্জ দিবেন তাকে দিয়ে প্রমাণ করাবো যে তোমার কাছে দ্বীনি ইলম নাই। দ্বীনি ইলম কি, কেন ফরজ? এই জন্য ফরজ যাতে করে তুমি হারাম হালালটা চিনতে পারো, দ্বীন আর বদ্দীন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়বে, ওই ইলমের দ্বারা যেন আপনি জালটা চিনতে পারেন, এটা বেঈমানের ছুড়া একটা জাল। আজকে মুসলমান বেঈমান কাফের ইহুদি নাসারাদের অনুসরণ করছে ইবাদত মনে করে। আমি আপনার হুগলি ডিস্ট্রিক্টে চণ্ডীতলা থানায় প্রমাণ দেব, দাড়িওয়ালা লোক 5 ওয়াক্তের নামাজ পড়ে, অথচ কেক কেটে নিজের ছেলের জন্মদিন পালন করছে। কলকাতা টাউনে প্রমাণ দেবো, মুসলমান নামাজ পড়ে 5 ওয়াক্তে, কিন্তু বিবি বলেছে ছেলের জন্মদিন পালন করতে হবে, পাশের ঘরের লোক করছে, আপনি করবেন। আমরা নামাজ পড়ি, আমাদের সন্তানরা কি করে? গান বাজনায় মুক্ত হয়ে যাচ্ছে। আমাদের সন্তানরা 1 জানুয়ারি পালন করতে মুক্ত হয়। কোনদিন এখানে যারা স্টুডেন্ট আছেন, কেউ চাকরিজীবী থাকলে তাকে বলছি, স্কুলে যদি কেউ চাকরি করে, আপনি আপনার প্রফেসরকে জিজ্ঞেস করুন, হিস্ট্রিটা পড়ুন। আমাদের সমাজে এপ্রিল ফুল পালন করা হয় কবে? 1 এপ্রিল, এপ্রিল ফুল পালন হয় স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে। শুনেছেন কোন মাদ্রাসায় হয়? কথা বলে না। ফুরফুরাই যতগুলো মাদ্রাসা আছে, চণ্ডীতলাই থানায় যতগুলো মাদ্রাসা আছে, মাদ্রাসাগুলোয় খোঁজলেন এপ্রিল ফুল পালন হয় কিনা। আমরা মৌলবীরা মূর্খ, আমরা স্কুলে যাইনি, আমাদের মধ্যে জ্ঞান নেই, আমাদের মধ্যে ইলম নেই যে আমরা পালন করি না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, চোখ দিয়ে আপনার পানি আসবে, কবে মরে যাব জানি না। মাঝে মাঝে মনে হয় আল্লাহ দুনিয়া থেকে কবে তুমি তুলে নিবে, যেদিনে চলে যাব সেদিনে।